আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HSC 2025 সালের পরীক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট একটা ভিডিওতে। আজকে আমি এই ভিডিওতে সর্বোচ্চ 3 মিনিট কথা বলবো, কিন্তু এই পুরো 3 মিনিট তুমি মনোযোগ দিয়ে শুনবা আগামী 20 দিন তোমাকে কিভাবে চলতে হবে এবং কিভাবে তুমি এই 20টা দিনকে সর্বোচ্চ প্রোডাক্টিভভাবে কাজে লাগিয়ে তুমি একটা সর্বোচ্চ রেজাল্ট নিশ্চিত করে তোমার আব্বু আম্মুর গর্বের কারণ হতে পারবে। চলো শুরু করা যাক। সর্বপ্রথম আমি আজকে দুটো বিষয়ে কথা বলবো ভাইয়া। একটা হলো কিভাবে তুমি আমার নিজের সাবজেক্ট অর্থাৎ বাংলাতে তুমি নিজের A+ নিশ্চিত করতে পারবা। আরও একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো এই 20টা দিন তুমি কিভাবে স্মার্টলি সময়গুলোকে কাজে লাগাতে পারবা। প্রথমত বাংলা নিয়ে বলি। বাংলায় অধিকাংশ স্টুডেন্টদের জিপিএ 5 মিস হয় কিন্তু এমসিকিউ এর জন্য। বাংলা তুমি সিকিউ ক্রিয়েটিভ কোশ্চেন লিখতে পারবা, তুমি বাঙালি তো, জাস্ট মূল ভাবটা জানা থাকলে তুমি ক্রিয়েটিভ কোশ্চেন লিখতে পারবা। কিন্তু ভাইয়া তুমি যদি A+ পেতে চাও, তোমাকে কিন্তু A+ পাওয়ার জন্য অনেক বড় একটা বাধা হয়ে দাঁড়াবে এমসিকিউ। এমসিকিউ এ তুমি কিন্তু 30-এর ভিতরে অ্যাটলিস্ট 24 থেকে 25 প্লাস পেতে হবে। তুমি যদি 15টা এমসিকিউ পারো, তোমার কিন্তু জিপিএ 5 পাওয়াটা অনেকটাই দুঃসাধ্য হয়ে যাবে। আরও একটা বিষয় হলো ভাইয়া, অধিকাংশ স্টুডেন্টদের গোল্ডেন এ প্লাস মিস হয় কিন্তু কমন সাবজেক্ট এই বাংলা ইংলিশের জন্য। অনেকেই আছে যারা তোমার গ্রুপ সাবজেক্টগুলোতে তোমরা অনেক ভালো করতে পারো, কারণ সারা বছর 1.5 বছর টানা শুধু গ্রুপ সাবজেক্ট পড়ছো। আরে বাংলা এটা না পড়লেও চলবে, এটা ওই 2 দিনে পড়ে কাভার করে ফেলবো। শেষ মুহূর্তে এসে যখন কবিতার ইনফরমেশনগুলো এমসিকিউ তোমাকে বিভ্রান্ত করে ফেলে। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, আমি এই চ্যানেলে তোমাদের যে ম্যারাথন ক্লাসগুলো নিয়েছিলাম, প্রত্যেকটা কবিতার শেষে মাত্র 6 ঘন্টায় তোমাদেরকে আমি সবগুলো কবিতা শেষ করিয়ে দিয়েছি। সেই কবিতাগুলোর প্রত্যেকটা কবিতা শেষে এমসিকিউ সলভ করিয়েছি। গতকাল এই চ্যানেলে আমি কবিতাগুলোর মোস্ট ইম্পর্টেন্ট 100টা এমসিকিউ আপলোড করেছি। এখন তোমরা ডেসক্রিপশন থেকে অথবা এই চ্যানেল থেকে তোমরা দেখে নিবা ক্লাসটা, ঠিক আছে? এমসিকিউ যদি তোমার নিশ্চিত থাকে, কবিতার 100, গদ্যের 100, আমি এরকম নাটক উপন্যাসের 100টা এমসিকিউ, আমি টোটাল তোমাদেরকে 300টা এমসিকিউ সলভ করাবো বলেছিলাম। তোমরা যদি এই এমসিকিউগুলো সলভ করো, তাহলে আশা করি যে তুমি সর্বনিম্ন হলেও 20 প্লাস জাস্ট আমার ক্লাস দেখে এবং আমার ম্যারাথন ক্লাসটা যদি তুমি সাথে দেখে ফেলো, তুমি কিন্তু এমনিতেই 20 থেকে 24 একটা মার্ক তুমি পেয়ে যেতে পারো। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, এমসিকিউ অনেক বড় একটা ফাঁদ, এইখানে মার্ক পাওয়াটা অনেক কষ্টসাধ্য। তোমরা ক্লাস দেখো, কাভার করে ফেলো। এমসিকিউ যদি ওকে করে ফেলতে পারো, তাহলে তোমার বাংলা প্লাস নিশ্চিত। আর একটা বিষয় লাগবে, সেটা হলো ভাইয়া ক্রিয়েটিভ কোশ্চেন লেখার কিছু পদ্ধতি আছে। ক যখন তুমি লিখবা জ্ঞানমূলক, সেখানে কিন্তু তুমি এক লাইন বা 2 লাইন 4 লাইনে শেষ করে ফেলতে পারো, 2-3 লাইনে।
বাট খ যখন লিখবা তোমাকে তখন দুটো প্যারা করে লিখতে হবে, কারণ সেটা 2 মার্কের অনুধাবনমূলক কোশ্চেন। গ এবং ঘ, গ যেহেতু 3 মার্কের, তুমি সেখানে 3টা প্যারা করে লিখবা, এবং ঘ যখন লিখবা তখন সেখানে 4টা প্যারা করে লিখবা। তুমি এক প্যারায় টানা 2 পৃষ্ঠা লিখে ফেললা, তুমি হয়তো ফুল মার্কসটা পাবা না। তো ক্রিয়েটিভ কোশ্চেন কিভাবে লিখতে হয় এইটার উপরে আমি 10 মিনিটের একটা ভিডিও দিয়েছি, ওইটা এই চ্যানেল থেকে দেখে নিতে পারো। তাহলে বাংলার জন্য আমি তোমাদের একটাই পরামর্শ দিচ্ছি ভাইয়া, তোমরা এমসিকিউটা নিশ্চিত করে ফেলো। এমসিকিউর জন্য যে ভিডিও দিয়েছি পুরোটা দেখে ফেলো। তুমি 2 ঘন্টার একটা ভিডিও দেখে যদি তুমি 7টা কবিতার এমসিকিউ কাভার করে ফেলতে পারো, এটা হিউজ। এবং আমি এমন সব এমসিকিউগুলো এখানে দিয়েছি যে এমসিকিউগুলো একাধিকবার বিভিন্ন বোর্ডে চলে আসছে। বাসায় নিজে নিজে পড়ার ক্ষেত্রে তুমি টেস্ট পেপার থেকে শুধু এমসিকিউটা ভালো করে সলভ করো, আর এই সব কিছু করার আগে ম্যারাথন ক্লাসটা দেখে নাও। সেকেন্ড পরামর্শ ভাইয়া, সেইটা হলো এই 20টা দিন তুমি কিভাবে চলবা। এই 20 দিনের ভিতরে তোমার কোরবানির ঈদ আছে, তোমার লাইফে অসংখ্যবার ঈদ পাবা তুমি। তোমার এর পরবর্তী প্রতিটা ঈদ আরো আনন্দ ঘন হবে, আরো সুন্দর হবে। তুমি যদি তোমার পরবর্তী দিনগুলোকে অনেক সুন্দর করতে চাও, আমি ছোট্ট একটা কথা বলি ভাইয়া, তোমরা মৌমাছিকে চেনো? একটা মৌমাছি কয় মাস বাঁচে বলো তো? সেই মৌমাছিটাও সারা বছর চলার জন্য সে হাজার হাজার ফুলে গিয়ে 1000 ফুল থেকে নাকি 1 চামচ পরিমাণ মধু পাওয়া যায়। হাজার হাজার ফুল থেকে গিয়ে তারা লাখ লাখ ফুলে বসে তারা তাদের মৌচাকে মধুটা সংগ্রহ করে। কেন করে? কারণ পরবর্তী যে দিনগুলো আসবে, কারণ এই সরিষা ফুলের মৌসুম সারা বছর থাকবে না, কালিজিরা ফুলের মৌসুম সারা বছর থাকবে না, কিন্তু সারা বছর তাকে চলতে হবে, খাইতে হবে। এই জন্য সে অনেক কষ্ট করে একটা মৌমাছিও যদি তার জন্য মধু সংগ্রহ করে, দিন রাত পরিশ্রম করে শ্রমিক মৌমাছিরা। তুমি কেন তোমার জীবনের বাকি বছরগুলো, বাকি ঈদগুলো সুন্দর করার জন্য লাইফে একটা ঈদকে স্যাক্রিফাইস করতে পারবে না ভাইয়া? জাস্ট একটা ঈদ, ঈদের দিন সুন্দর করে নামাজে যাবা, নামাজে গিয়ে সব তোমার প্রতিবেশীদের সাথে, আত্মীয় স্বজনের সাথে, সবার সাথে সুন্দরভাবে কথা বলবা, সবার সাথে দেখা সাক্ষাৎ করবা, সবার দোয়া নিবা, সবার দোয়ার প্রয়োজন আছে। ওই ঘর আটকে ভিতরে আটকে থাকবে না, সবার সাথে দেখা সাক্ষাৎ করবা, সবার থেকে দোয়া নিবা, কিন্তু বাকি সময়টা ফেসবুক স্ক্রল করবা না, কি কি ছবি আপলোড করলো, নো। দুটো হাত জোর করে রিকোয়েস্ট করতেছি। নেপোলিয়ন বলেছিল না যে আমাকে একটা শিক্ষিত মা দাও, একটা শিক্ষিত জাতি দেব। তোমরা আমাকে 20টা দিন দাও ভাইয়া, আমি আপনাকে কথা দিচ্ছি এই 20টা দিন আমি আমার ইনস্টাগ্রাম, ফেসবুক সবকিছু, সকল প্রকার সোশ্যাল মিডিয়া থেকে আমি আমার নিজেকে বিরত রাখবো, রেখে আমি আমার সুন্দর, সর্বোচ্চ সুন্দর একটা রেজাল্ট নিশ্চিত করব। একটা স্মার্ট রুটিন করে নাও। এই 20 দিন ঘুমাবা সর্বনিম্ন 6 ঘন্টা করে, 6 ঘন্টার নিচে ঘুমাবা না। এই 20 দিন আমি মানে কোন সাবজেক্ট কয় ঘন্টা পড়তে হবে এটা আমি বলে দেবো না, এটা তুমি ভালো জানো, তোমার কোন সাবজেক্টে দুর্বলতা তুমি ভালো জানো। তো আমি তোমাকে বলতেছি, কোনো ব্যক্তি 10 দিন যদি একটানা মসজিদে থেকে এতেকাফ করে, এটা ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী, রমজানের মাসে শেষ 10 দিন টানা 10 দিন সে ইতিকাফ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ একটি রজনী দান করেন। তো তুমি যদি এই 20টা দিন জাস্ট ঘুমটা, খাবারটা, গোসলটা, এবাদতটা ঠিক রেখে বাকি সময়টা শুধু পড়বা, কয় ঘন্টা পড়তে হবে এটা আমি বলে দেবো না। তুমি কি 16 ঘন্টা পড়বা, 15 ঘন্টা, 14 ঘন্টা, এটা তোমার ব্যাপার। বাট ঘুম ঠিক রেখে, খাবার ঠিক রেখে, সকল প্রকার সোশ্যাল মিডিয়া থেকে বিরত রেখে কয়েকটা পরামর্শ, এমসিকিউ সলভ করো সব সাবজেক্টের জন্য, not only Bangla, তোমার গ্রুপ সাবজেক্টগুলোর জন্য এমসিকিউ কিন্তু বড় একটা বাধা। এমসিকিউ সলভ করো বেশি বেশি, টেস্ট পেপার থেকে সৃজনশীল কোশ্চেন প্র্যাকটিস করবা, আর ঠিকভাবে নিজের ঘুম, এবাদত এগুলো ঠিক রাখো। ক্লাস দেখো, ক্লাস দেখো, ক্লাস দেখলে তোমার পড়া লেখা দুটোই হয়ে যাবে। আর সৃজনশীলে সর্বোচ্চ মার্ক পাওয়ার জন্য আমার বাংলার জন্য দরকার হাতের লেখাটা প্র্যাকটিস করো। অনেকেই আছে অনেক চমৎকার লিখতে পারে, বাট হাতের লেখা প্র্যাকটিস করে না, হাতের লেখা চালু না, পরিপূর্ণভাবে লিখতে পারে না। হাতের লেখা চালু করার জন্য কি করবো ভাইয়া? শেষ 20 দিন তোমার রুটিনে এইটা ইনক্লুড রাখবা, প্রতিদিন 1 ঘন্টা করে হাতের লেখা প্র্যাকটিস করবা, প্রতিদিন 1 ঘন্টা করে সর্বনিম্ন হাতের লেখা প্র্যাকটিস করো। টেস্ট পেপার থেকে এমসিকিউ সলভ করো, সিকিউ সলভ করো, বাংলার এমসিকিউ এর ক্লাস দেখো, বাংলার ম্যারাথন ক্লাস দেখো। আমি তোমাদের পরীক্ষার আগের দিন বা 1 কি 2 দিন আগে, আমি বাংলা পরীক্ষার ঠিক 2 দিন আগে আমি তোমাদেরকে গদ্য, পদ্য, নাটক, উপন্যাস সবকিছু মিলিয়ে আমি 300 থেকে 400টা এমসিকিউ সলভের একটা ক্লাস নেব। পরীক্ষার একদিন আগে, 26 তারিখে বাংলা পরীক্ষা তো 24 তারিখে একটা ক্লাস নেব, ওই ক্লাসটা দেখিও। আশা করি তোমার বাংলা নিয়ে সকল চিন্তা নোমান ভাইয়াকে দিয়ে দাও। বাকি সাবজেক্টগুলোর জন্য বিন্দুমাত্র হতাশা হবে না। শেষ করতেছি একটা কথা বলে, এই পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ কি জানো? সেটা হলো আমাদের আত্মবিশ্বাস। তুমি আত্মবিশ্বাস রাখো নিজের প্রতি, 20 দিন টানা স্মার্টলি 14 থেকে 16 ঘন্টা পড়াশোনা করে তুমি তোমার জিপি 5 নিশ্চিত করতে পারবে ইনশাল্লাহ। তোমার আব্বা আম্মুর সাথে ভালো ব্যবহার করো, তাদের দোয়া নাও। এই ঈদের ভিতরে আছে সব আত্মীয় স্বজনের সাথে দেখা করবা, গেট লক করে থাকবে না, দেখা করে দোয়া টোয়া নিয়ে তারপরে এসে গেট লক করে পড়াশোনা করো। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। স্পেসিফিক কোনো প্রবলেম হলে কোনো সাবজেক্টের কোনো বিষয় নিয়ে সেটা কমেন্ট বক্সে জানাও, আর ভিডিওটা তোমার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।